শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা চলে আসলাম চা করতে। সকাল সকাল এখন চা না খেলে হয়, একটু আদা চা তো খাই এখন। ঠান্ডা যা পড়েছে বলো, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে গো? আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। এয়ারপোর্ট এলাকায় না খুব ঠান্ডা পড়ে, সকালের দিকটা বেশ ভালোই ঠান্ডা থাকে। এখন আর ঘুম থেকে তাড়াতাড়ি উঠতেই ইচ্ছা করে না। আর এই যে চালটাও ভিজিয়ে রাখবো, তাহলে দুপুরের ভাত করাটা না ঝুরঝুরে হয়। তা সকালে টিফিনে যে মটর করব, তাই মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে সিদ্ধ হতে হতে আমাদের চা করে চা খাওয়া হয়ে যাবে, তারপরে মটর ঘুগনি করে নেব। তো সকালের টিফিন হচ্ছে মটর আর মটরের দিয়ে ঘুগনি আর হচ্ছে পরোটা সকালের টিফিন। তা যাই হোক, এখন চাটা করা হয়ে গেছে, চাটা খেয়ে নেবো, ততক্ষণ এই মটরটা আমার সিদ্ধ হয়ে যাবে। সকালে টিফিন টিফিন করে নেব, তারপর আবার ফিরে আসবো তোমাদের দুপুরের রান্নায়। কারণ সকালে টিফিন আর দেখাবো না, দুপুরের রান্না একবারে ডাইরেক্ট ফিরে আসবো। যাই চা খাই গিয়ে। এই দেখো দুপুরের রান্নার জন্য তোমাদের দাদাভাই কিনে এসে দেখেছো বড় বড় ট্যাংরা মাছ। শীতকালে বাজারে যা ট্যাংরা মাছ উঠেছে না গো, আর এই বড় বড় ট্যাংরা মাছ খেতে খুব স্বাদ লাগে। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিচ্ছি, সব রকম সবজি দিয়ে মুসুর ডাল করছি, লাউ পাতা, লাউ আর বিনস এর মধ্যে দিয়েছি। আর ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ঝাল করব। ট্যাংরা মাছের ঝাল যদি শীতকালে করো খুব ভালো লাগবে, আর টাটকা মাছ তো ভালোও লাগে। বড় বড় মাছের ঝাল খেতে ভালো লাগে, আর ছোটো ছোটো মাছের বেশ চচ্চড়ি খেতে ভালো লাগে। শীতকালে নানা রকম সবজি দিয়ে হয়। এই দেখো একটুখানি কালো জিরা কাঁচা লঙ্কা দিলাম, আদা জিরা দিলাম, আর পেঁয়াজ কুচানো দিলাম, আর দিলাম হলুদ, আর একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা এইভাবে রান্না করবে তাহলে খুব ভালো লাগবে। আমি একটু আমার পদ্ধতিটা তোমাদেরকে বললাম আর কি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন প্রায় বারোটার মতন বাজে, একটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলবো। এত দেরি হয়ে যাচ্ছিলো না কদিন ধরে রান্না করতে, আর বেলা হয়ে গেলে রান্না করতে ইচ্ছা করে না। আর এটা হচ্ছে কাঁচা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, খুব টেস্টি হবে। সর্ষে বাটা, কালো সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দেবা, খুব টেস্টি হয়। তারপরে মাছগুলো ছেড়ে দেবা, আর মাছগুলো একটু ফুটে উঠবে, একটুখানি ভেতরে মশলা ঢুকবে, ঝোল ঢুকবে, তাহলে মাছের টেস্টও হবে ভালো। বুঝতে পেরেছো? এরমভাবে রান্না করবে। আর দুপুরের রান্না তো একটু ঝোল ঝোল রাখবো আর কি। আর ওদিকে ডালও হয়ে গেছে, আবার ভাতও নেমে গেছে, আবার এদিকে পালং শাকও কেটে নিয়েছি জানো তো। একটু শীতেরসবজি পালং শাক কত টেস্টি যে খাবার, শীতকালে যে কত রকম খাবার, মানে করতে পারলে সত্যি কথা খেতে পারা যাবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক মাছ তো হয়ে গেল। আর ওইদিকে একটা কড়াইয়ে শাকটা বসিয়ে দিয়েছি। এই যে শাক, শাক হতে আর কতক্ষণ, পালং শাক একটুতেই নরম হয়ে যায় বলো। এই যে পালং শাকটা দেখতে দেখতে হয়ে গেল। এখন দুপুরের খাবার দাবার দিয়ে স্নান টান করবো, তারপরে দুপুরে খাবার দাবার দিয়ে তারপরে যাবো ছাদ বাগানে।
আজকে দুপুরবেলায় মানে বিকাল এখন হয়ে গেছে, চারটে মতন বাজে, চলে আসলাম ছাদ বাগানে। মানে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আসলাম। কারণ কি দেখেছো, এই যে সব সবজির খোসা যেগুলো বাদ গেছে সেগুলো নিয়ে এসেছি, সেই জন্য একদম খাওয়া দাওয়া করে স্নান টান করে আসলাম। মানে ফলের খোসা থেকে শুরু করে সবজি সব, ফুলকপি, বাঁধাকপি, সব ডাঁটা, আগের দিনের কুটে রাখা ডাঁটা, মটরশুঁটি, আলুর খোসা, বেগুনের খোসা, সব মূলোর খোসা। আর শীতকালে যা সবজি বেরোয়, এই সবজি দিয়ে গাছের সার করলে খুব ভালো সার হয়। সেই জন্য আমি সবজিগুলোকে নিয়ে এসে একটা এই যে বালতিটার মধ্যে জমা করলাম। দেখো বালতিটা পুরো ভর্তি হয়ে গেছে। আরও যে কত সবজি হয়ে যাবে আবার কালকে, মানে প্রত্যেক দিনই এখন বেশ সবজি বেরোচ্ছে। আর আমরা সত্যি কথা বলতে কি সবজি খুব খাই। লাউ পাতা, কুমড়ো পাতা, মানে কুমড়ো সবজি মানে ডগা থেকে শুরু করে পাতা থেকে শুরু করে সব খাই। আর সবজি, এই সবজিগুলো এখন একটা জায়গায় রাখবো, রেখে তারপরে গাছে জল দেবো। যাই চলো এই সবজিগুলো রেখে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে অন্তত সাত দিনের মতন তো রেখেই দেবো। সাত দিন পরে আবার একটু উল্টে পাল্টে দেবো, খোঁচাবো। আর এই যে এই নীলকণ্ঠ ডালগুলো কেটে দিয়েছি গোড়ার থেকে, শুকিয়ে গেছে, তাতে ভালো হয়েছে। জবা গাছটা অনেক পাতাও বেরিয়েছে। এই যে সবজিগুলো এখানে রেখে দিলাম। এখানে সব গাছের সারও রাখি, আর নানা রকম টবগুলো রয়েছে, যেগুলো বাতিল টব সেগুলো রয়েছে, আর এখানে অনেক মাটিও রয়েছে। তো এখানে এইটা ঢাকা দিয়ে রেখে দেবো, সাত দিন থাকুক, তারপর সাত দিন এসে আবার খোঁচাবো। আর এই যে আমাদের লেবু গাছটা দেখছো না, এটা শীতকালে লেবু গাছ, এত লেবু ধরেছে এখন ঠান্ডা পড়তেই লেবু ধরে যায়। আর এই যে জবা গাছগুলো একটু ছোটো ছোটো সব পাতা বেরিয়েছে জানো তো। এখন গাছে বেশি জল দিতে হয় না, মোটামুটি ভেজাই থাকে, তাও অল্প করে এখন ছাদে এসেছি বলে বিকালবেলা জলগুলো দিয়ে নিলাম।
যাই, জল দেওয়া হয়ে গেছে, এখন নিচে চলে যাচ্ছি। বাবা এই দেখো, চা টা খেয়ে সন্ধ্যার সময় বসে পড়লাম সেলাইয়ে। আর এই জায়গাটা না একটু হাওয়া আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই একটু চাদরও গায়ে দিলাম। মানে দুপুরবেলা অত ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে হচ্ছে সকালবেলায়। যাই হোক, কি সেলাই করছি তোমাদের দেখাবো, দেখতে থাকো।
এই দেখো কি সেলাই করেছি, দেখতে পাচ্ছ? এটা একটা ছোট্ট ধুতি প্যান্ট, দেখতে পাচ্ছ? ধুতি প্যান্টের কোমরের পট্টিটা লাগানো হয়ে গেছে। এখন কোমরের পট্টি ওখানে যে দড়ি লাগাবো সেইটুকু লাগানো বাকি আছে। কি ভালো লাগছে না? দাঁড়াও সেলাইটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের পুরোটা আবার খুলে দেখাবো, বুঝতে পারছো? আজকে ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমাদের এখানে এত আওয়াজ, এত আওয়াজ, এডিট করতে পারছি না, কোনো কথা বলতে পারছি না, সেই জন্য দেরি হয়ে গেল। বন্ধুরা তোমরা ক্ষমা করে দিও এবং আমার সাথে থেকো, অবশ্যই সঙ্গে থেকো। আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বুঝেছো? আর দেখো দেখতে দেখতে আমার এই ছোট্ট ধুতি প্যান্টটা কমপ্লিট হয়ে গেল। এখন তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, আমার এত আনন্দ লাগছে না, দেখো কি ভালো লাগছে ছোট্ট দেখতে। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।